প্রিয়দিনী ভাই ও বোনেরা যাবতীয় প্রশংসা এবং গুণগান একমাত্র মহিয়ানগরিয়ান আল্লাহ রবুল্লা আলমিনের জন্যে যে আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন এবং নেবী মোহাম্মেদ সাল্লাহ আলী হাসাল্লামের সৌভাগ্যবান উম্মত হওয়ার তৌফিক নসিব করেছেন যাবতীয় দরুদ এবং সালাদ বর্ষিত হোক মহানল্লাহ পীড়িত সর্বশেষ এবং চূড়ান্ত নেবী মানবতার মুক্তির দূত মোহাম্মেদুর রসোল্লাহ সালআের প্রতি আল্লাহ আরেক আল্লাহ আহমেদায় আর কি আরেক ছোট্ট একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্যে লাইভে আসা যদিও বা এই মুহূর্তে লাইভে আসার কোনো প্রিপারেশন বা ইচ্ছা আমার ছিল না তো লাস্ট কয়েকদিন থেকে আমরা অনলাইনে একটা খবর বেশ সোরে প্রচার হতে দেখেছি শুনেছি অনেক দিনই ভাই এবং বোন আমার কাছে আমাদের আত্মীয় স্বজনের কাছে আমাদের অফিসের পেইজে বারংবার নব দিচ্ছেন ফোন করছেন এবং জানতে চাচ্ছেন যে চলমান যে সরকার বিরোধী আন্দোলন চলমান যে রেভলিউশন সরকার বিরোধী আন্দোলন ছাত্র জনতার বিজয় এই এই পারপাসে আপনাকে গ্রেফতার করা হয়েছিল কি না বা অ্যারেস্ট করা হয়েছিল কি না বা অনেকে বলছেন যে আপনি নিখোঁজ আপনাকে পাওয়া যাচ্ছে না কেউ বা বলছেন যে আবু তো আপনার ভাইকে কি গুম করা হয়েছে কি না ইত্যাদি তো এই বিষয়টা নিয়ে অনলাইনে আমরা ব্যাক টু ব্যাক দুটা বিবৃতি দিয়েছিলাম তারপরেও যখন বিষয়টা থামছে না সে কারণে বাধ্য হয়েই লাইভে আসতে হলো কারণ বুঝতে পারছিলাম যে আমি সরাসরি না বললে আপনাদের বিশ্বাস হচ্ছে না যে আসল সত্যটা কি তো খুব সংক্ষিপ্ত করে শেষ করে দেই দর্শ এবং যে ইসলামি মজলিসগুলো ছিল সেগুলো তো অ্যাটেন্ড করছি না এতে করে হয়তো আমাদের মহিদবিন ভাই বোন যারা তারা এটা আবু তো ভাইকে কোনোভাবে হ্যারাস হয়েছে কিনা আমি পজিটিভলি তাদের দৃষ্টিকোণ থেকে কথাটা বলছি তো তাদের জন্য মেসেজটা হচ্ছে এই যে প্রিয় ভাই বোনেরা আমি আসলে ব্যক্তিগতভাবে লাস্ট এক থেকে দেড় বছর ধরে দিন ইলম এবং উচ্চতর ইসলামী পড়াশোনা এবং গবেষণা দুটোতে এত বেশি ব্যস্ত আছি যে এই ব্যস্ততার কারণে আমি কোনো মাহফিল অ্যাটেন্ড করছি না এবং ভবিষ্যতে আসলে করার খুব একটা ইচ্ছা আছে আমি এমনটাও বলবো না এবং একই সাথে আমি মসজিদ ভিত্তিক যে তালিম দার্স এবং ইসলাহি মজলিস এগুলো অ্যাটেন্ড করছি না মাঝে মাঝে হয়তো কিছু জুমার ফুদবা দিচ্ছি এতটুকু পর্যন্তই পুরো সময় পড়াশোনায় দেওয়ার গবেষণায় থাকার রত আছে ব্যস্ত আছে এবং বরেন ওলাম একের আমাদের থেকে আরও গভীর ঋণ অর্জন করে দিনের জন্যে উম্মার জন্য জাতির জন্যে ভালো কিছু দেওয়ার চেষ্টাতেই আমি ব্যস্ত আছি এবং আমি সম্পূর্ণ সুস্থ নিরাপদ এবং আমার কর্মস্থলে আছি তো এটা নিয়ে আপনারা যারা মহিবিন ভাই বোন আছেন মোটেও আপনারা উদ্বিগ্ন হবেন না এবং কোনো গুজবে গান দিবেন না এক নম্বর দ্বিতীয় একটা প্রেক্ষাপট থেকে বলতে পারি যে হয়তোবা চলমান এই আন্দোলনে কিছু মানুষ গুজবকে অস্ত্র হিসেবে ব্যবহার করার চেষ্টা করতে পারেন এবং আলেম ওলামাদের পক্ষ থেকে কিছু ওলামা একরামকে এখানে ইনভলভ করানো তাদেরকে হাতিয়ার হিসেবে ইউজ করে অন্যদেরকে মাঠে নামানোর কোনো দূরভিসন্দি থাকলেও থাকতে পারে এটা আমি জানি না তো নেগেটিভ নেগেটিভ পার্সপেক্টিভ থেকে আমি বলতে পারি যে এখানে কোনো অপপ্রচার থাকলেও থাকতে পারে কোনো ষড়যন্ত্র থাকলেও থাকতে পারে আল্লাহ ভালো জানেন আমি এটা জানি না তবে তাদের প্রতি আমার একটা নাসিহাত থাকবে যদি কেউ ইচ্ছাকৃতভাবে এরকম গুজব রুটিয়ে থাকেন না জেনে না যাচাই করে না বুঝে বা কোনো রকম দলিল প্রমাণ ছাড়াই অহেতুক যদি এটা ছড়িয়ে থাকে তাদের জন্য আমার জাস্ট একটা হাদিস আমি নাসিয়াত করবো আপনাদেরকে নবী কবী সাল্লী আসাল্লাম বলেছেন যে ক্যাফা বিবেন সাল্লাহ সাল্লাম বলেছেন একজন ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট সে যা শুনল যাচাই বাছাই না করেই তা প্রচার করলো সোরা হুজুরত যদি আপনারা পড়েন সেখানেও একটা দেখতে পারবেন আল্লাহ বলে আইলেমিন বলেছেন যে ইয়া ই ভাই আদিন অ্যা মেনু হেম মিঙ্গন ইন কোন হকুম ফার্স কোনো বা ব্যক্তি যদি তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে তোমরা সেই সংবাদটাকে বিশ্বাস করার আগে অবশ্যই যাচাই বাছাই করবে অন্যথায় অ্যাল তুসি বুক কও ম্যান মি জেহে আলতে তুম অন্যথায় এমন যেন না হয় যে তোমরা সেই কথাকে বিশ্বাস করে এমন কোনো পদক্ষেপ নিয়ে ফেললে যার ফলশ্রুতিতে তোমাদেরকে পরে অনু অনুদপ্ত হতে হবে তো যদি কেউ ইচ্ছাকৃতভাবে এরকম কোনো গুজব ছড়িয়ে থাকেন বা মিথ্যা অপপ্রচার করে থাকেন বা চিলে কান্নো টাইপের কথায় প্রভাবিত হয়ে অনলাইনে পোস্ট দেয়া ভিডিও করা বা এ ধরনের কোনো কাজ করে থাকেন বা কোনো রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্যে ইত্যাদি ইত্যাদি তাহলে আমি আপনাদেরকে আল্লাহ পাককে ভয় করার নসিহাত করবো এবং এই বিষয়গুলোতে না জেনে না বুঝে আমাদের জর্ণা থেকে আপনাদেরকে আমি সাবধান করব আর আমার মহিবিন ভাই বোন যারা যারা আমাদেরকে মহব্বত করেন যারা আমাদেরকে দীর্ঘদিন অনলাইনে দেখছেন না এই জন্য হয়তো পেশানো হয়েছে তাদের জন্য আমি শুধু এতটুকু বলতে চাই যে আমি সুস্থতার সাথে নিরাপত্তার সাথে দিনই এই মর্জনের গভীর পড়াশোনার পড়াশোনায় এবং গবেষণায় ব্যস্ত আছি এই কারণে আমি এখন কোনো মাহফিল বা কোনো রকমের ইসলাই মজলিস বা ইত্যাদি সেমিনার সামফোজেমে কোনো কিছু অ্যাটেন্ড করছি না ইনশাআল্লাহ হতে আলা অনেক অনেক দোয়া করবেন আমাদের জন্যে যাতে আমরা অনেক যোগ্যতা অর্জন করে এই জাতিকে দিন ইমের ক্ষেত্রে অনেক খেদমত রেখে যেতে পারি এবং জাতিকে ভালো কিছু দিতে পারি তো এতটুকুই বলার ছিল বা আর বাকি যে বিষয়গুলো সেগুলো ইনশাআল্লাহ তল্লা অন্য কোনো সেশনে আপনাদের সাথে কথা হবে বেসিক্যালি এই লাইফটাতে আসার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না কিন্তু আমার ডিমি ভাই বোনরা অনেকেই আমাকে এমনভাবে মেসেজ করছেন এবং টেক্সটের পর টেক্সট পড়ে যাচ্ছেন এবং বিভ্রান্তি অনেকের মাঝে ছড়িয়ে গেছে এটা ক্লিয়ার ক্লিয়ারিফাই করার জন্যই মূলত আসা কারণ সরাসরি বিবৃতি দেওয়ার পরেও যখন বিষয়টা থামছিল না তখন আমাকে বাধ্য হয়ে আসলে সামনাসামনি আপনাদেরকে এটা বলতে হচ্ছে আর বাকি একটা বিষয় বলবো এটা একটু মাথায় রাখবেন যদি আপনারা আমাদেরকে মহবত করে থাকেন এবং আমাদের কাছে ভালো কিছু প্রত্যাশা করেন তাহলে আমাদের নিরাপত্তার বিষয়টা আপনাদের মাথায় রাখা জরুরি যদি এভাবে গুজব ছড়াতে থাকেন বা কোনো এক নির্দিষ্ট একটা মহল যদি ইচ্ছাকৃতভাবে এটা ছড়িয়ে থাকে তাহলে যেটা হয় বা হতে পারে আল্লাহ না করুন যে অদূর ভবিষ্যতে বা ভবিষ্যতে কখনও যদি আমাদের উপরে কোনো আপদ এসেই যায় তখন কিন্তু এই গুজব বাহিনীর কারণে আমাদের সত্য কথাগুলো মানুষের কান পর্যন্ত আমরা পৌঁছাতে পারব না তখন কিন্তু আপনারা আমাদের অনেক বড় ক্ষতি করে ফেললেন তাই আল্লাহর বাস্তে এই গুজব প্রচার করা প্রসার ঘটানো এবং এগুলোর দিকে মানুষকে আহ্বান করা এগুলো থেকে বিরত থাকুন আমাদের ব্যক্তিগত পারিবারিক যারা সদস্য আছেন আমাদের অনলাইন মাদ্রাসা আছে আমাদের অফিস আছে মাদ্রাসা আছে অনলাইন মাদ্রাসা আছে আমাদের অফিশিয়াল টিভি অফিশিয়াল ইউটিউব চ্যানেলগুলো আছে এইগুলো বাদ দিয়ে অন্য কোনো তৃতীয় পক্ষের কথায় আপনারা আল্লাহর বাস্তে প্রভাবিত হবেন না আমি জাস্ট আপনাদের জন্যে আজকে একটু ছোট করে বলে দিচ্ছি যে আমাদের যে যে পেজটা থেকে লাইভটা হচ্ছে এটা আমাদের অফিশিয়াল অফিশিয়াল ফেসবুক পেজ এবং আমাদের যেমন একটা অফিশিয়াল ফেসবুক গ্রুপও আছে যেটার লিঙ্ক ইনশাআল্লাহ আমরা কমেন্টে দিয়ে দিব এছাড়াও আমাদের কাছে অফিসিয়ালি অনুমোদিত যে চ্যানেলগুলো আছে সেগুলো হচ্ছে শেষ জামানার গল্প একটু মার্ক করে রাখবেন দাওয়া অফিসিয়াল এটা আবুতোহা টিভি এটা আমাদের নাসিহা এটা আমাদের ইবাদত টিভি এটা আমাদের টিম তহা এটা আমাদের এবং টাইমলি মিডিয়া এই এই মিডিয়াগুলো মূলত আমাদের অফিসিয়ালি অনুমোদিত মিডিয়া এর বাইরে আমাদের কোনো অফিসিয়াল পেজ চ্যানেল বা কোনো মিডিয়া নাই তো তো বলতে চাচ্ছিলাম যে এই অফিসিয়াল চ্যানেল এবং মিডিয়াগুলো বাদ দিয়ে অন্য কোনো মিডিয়া থেকে বা ফেসবুক গ্রুপ থেকে পেজ থেকে কোনো ব্যক্তির কাছ থেকে প্রাপ্ত কোনো তথ্যে বিভ্রান্ত হয়ে আপনারা বিশৃঙ্খলা ফসাদ সৃষ্টি করবেন না সবসময় আমাদের জন্য দোয়া করবেন আর যদি কখনও কোনো সমস্যা হয় সেগুলো আমরা আমাদের অফিসিয়াল পেজে জানাবো ইনশাল্লাহ আল্লাহ না করুন এবং আমাদের পারিবারিক সদস্যরা আছেন আমাদের কাছের ভাই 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 বোনরা আছেন আমাদের কলিগরা আছেন আমাদের অনলাইন মাদ্রাসা আছে সব কিছু মিলিয়ে আমাদের যথেষ্ট প্ল্যাটফর্ম আছে আমাদের উপরে কোনো সমস্যা এলে আপনাদের পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য